নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি রান্না করব উচ্ছে আর আলু দিয়ে চচ্চড়ি করব। তবে তিনটে উচ্ছে আর ছোটো ছোটো দুটো আলু কেটে রেখেছি, কেটে এখন ভিজিয়ে রাখবো একটু, তারপর এটাকে রান্না করব। থাকুন আমার সাথে। এই যে আলু উচ্ছে চচ্চড়ির জন্য আমি বসিয়ে দিলাম কড়াইটা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। অল্প একটু তেল দেবো, বেশি লাগবে না। এতে কোনো মশলাই লাগবে না, জাস্ট তেল দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন সামান্য। এই যে দিয়ে দেবো লবণ, এরপর দেবো আলু। এবার দিয়ে দেবো হলুদ। এই যে আলুটা একটু ভাজা ভাজা হলো, এই যে এবার দিয়ে দেবো উচ্ছেটা। বড় বড় করে দেওয়া হয়েছে উচ্ছেগুলো, চৌকো চৌকো কেটে, যেমন আলু চৌকো করে কাটা হয় সেরকমও কেটেছি, একটু ইয়ে করেও কেটেছি, একটু মোটা মোটা করে দিয়ে জাস্ট একটু ভাজা ভাজা হলে অল্প একটু জল দিয়ে এটাকে ঢেকে রাখবো। এই যে এরকম ভাজা ভাজা হলেই হবে, খুব একটা ভাজা দরকার নেই। জাস্ট একটু জলটা শুকিয়ে গেল। এখন আমি এটাকে জল দিয়ে একদম সিমার করে দেবো। আস্তে আস্তে ভাপে এটা হোক, এটা হতে থাকুক ভাপে। এই যে আমার আলু উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। এটাকে একদম সামান্য তেল দিয়ে, কোনো লঙ্কা ফঙ্কা লাগে না, সামান্য তেল, একটু পাঁচফোড়ন সম্বার আর লবণ হলুদ বা আর একটু জল দিয়ে জাস্ট মানে বানানো, আর কিছু না। এর মধ্যে কোনো রকম কিছু মানে তেল ফেলও বেশি পড়ে না, মশলাও কিছু পড়ে না, কাজে এতে কোনো ক্ষতি করে না। আর খুব ভালো লাগে খেতে গরম গরম ভাতে এই উচ্ছে ভাজার থেকে এই যে উচ্ছে চচ্চড়ি কিন্তু দারুণ লাগে খেতে। একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমি এই পুরো এটা শেয়ার করলাম, ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।